অনেক জেনারেশনের যারা আছে তারা আমাদের ছবিটা পছন্দ করছে। বন্ধু বলছে যে দোস্ত অনেক দিন পর মনে হলো যে একদম মানে আমাদের আমাদের গল্প দেখলাম। যখন গল্পটা শুনলাম আমার কাছে মনে হচ্ছিল যে তানিম যেইভাবে আসলে দর্শকদের সাথে কানেক্ট করতে চাচ্ছিল, হ্যাঁ সেটা দু হাজার পঁচিশ হোক, এটা গত বছরই হোক, যেটাই হোক না কেন, এই কানেকশনটা আসলে তৈরি করতে পেরেছে। তো সেইখানে আসলে আমরা কয়েকজন শুধু যোদ্ধা হিসেবে ছিলাম আর কি, যোদ্ধা সহযোদ্ধা এরকম ছিলাম, যে ওনার স্বপ্ন। এবং আমি ডেফিনেটলি একজনের কথা না বললেই না, সেটা হচ্ছে জাহিদ ভাই। হ্যাঁ মানে উনি আসলে এত বেশি পুরা জায়গাটাকে, ওই আমার তো মনে হয় উনি আসলে নব্বই থেকে পঁচিশ পর্যন্ত আমাদের সবাইকে সবাইকে টেনে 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 টেনে, মানে হি ওয়াজ the কি বলবো হাব, the connection hub.
সবাইকে।
তো সেই জায়গায় হচ্ছে ওই কমিউনিকেশন যেটা আমরা করতে চাচ্ছিলাম, সেই এখানে তো দেখছি যে এই প্রজন্মও দেখছে, তারাও যে কমিউনিকেট করতে পারছে, সেটাই আসলে ওই আপনি যদি বলেন যে আমি ভাবেই ধরবো আর কি, নব্বই থেকে পঁচিশ।
দুই প্রজন্মের জন্য কি বলবেন আপনি বেসিক্যালি যে এই উৎসব দেখছে এই?
আসলে আমি তো দেখ মানে অবশ্যই আমাদের ছবি আমরা দেখতে বলবো, এবং প্রত্যেকটা ছবির এক একটা বিভিন্ন ছবির বিভিন্ন জনরা আছে, বিভিন্ন ছবির বিভিন্ন দর্শক আছে, কিন্তু সামহাও আমার খুব ভালো লাগছে এটা ভেবে যে অনেক জেনারেশনের যারা আছে তারা আমাদের ছবিটা পছন্দ করছে। যেমন আমি আস্তে আস্তে কৃষ্ণেন্দুকে বলছিলাম যে আমার বন্ধু বলছে যে দোস্ত অনেক দিন পর মনে হলো যে একদম মানে আমাদের আমাদের গল্প দেখলাম। ওর ছেলেকে আনতে চাচ্ছিল, তো আসলে আসতে রাজি হচ্ছিল না। তো ও তখন বেরিয়ে বলেছে যে অপিক আন্টিকে একটু মিস করেছি, হ্যাঁ আরেকটু পেলে ভালো হতো। কিন্তু ওর মাকে ধন্যবাদ জানালো যে মা তুমি যদি আমাকে আজকে না নিয়ে আসতে, তোমরা আসলে কোন সময়টায় কত সুন্দর সহজ ছিলে সেটাই যে এত বলো বকা দিয়ে আমাদের সময় এরকম হতো, ওইটা এই ছবিটা না দেখলে বুঝতে পারতাম না। তো আমার মনে হয় এটাই আমার প্রশ্নের, আপনার প্রশ্নের উত্তর হবে।